একটা ছোট গ্রাম ছিল, নাম চাঁদপুর। গ্রামের পাশে একটা বিশাল পুরনো বটগাছ। সন্ধে নামলেই কেউ ওদিকে যেত না। সবাই বলতো ওখানে নাকি ভূত থাকে। রাহুল ছিল গ্রামের একমাত্র ছেলে যে এসব কথাই বিশ্বাস করত না। একদিন সে বন্ধুদের সঙ্গে বাজি ধরল, সে একাই বটগাছের নিচে গিয়ে বসে থাকবে। রাহুল বেরিয়ে পড়ল সেই বটগাছের কাছে যাবে বলে। সে ওখানে গিয়ে বসল। রাত গভীর হলে হঠাৎ সে দেখল সাদা শাড়ি পরা এক নারী দাঁড়িয়ে আছে। চোখ দুটো অদ্ভুত রকমের কষ্টে ভরা। ভয় কাঁপলেও রাহুল পালাল না, সাহস করে জিজ্ঞেস করল,
তুমি কে?
আমি এই গ্রামেরই ছিলাম। লোভী মানুষদের প্রতারণায় আমার মৃত্যু হয়। আজও যারা অন্যায় করে তাদের সতর্ক করতে এখানে থাকে।
রাহুল মাথা নিচু করে বলল,
আমি অনেক সময় ছোটখাটো মিথ্যে বলি, কাউকে ঠকাই।
ভূতটি মৃদু হেসে বলল,
সত্য আর সততাই মানুষকে ভয়হীন করে। আজ তুমি সত্য বলেছ, তাই তোমার কোনো ক্ষতি হবে না।
পরদিন থেকে রাহুল বদলে গেল। সে আর মিথ্যে বলত না, কাউকে ঠকাত না। ধীরে ধীরে গ্রামের মানুষও বদলাতে শুরু করল। আশ্চর্যভাবে তারপর থেকে আর কেউ বটগাছের কাছে ভূত দেখেনি। শিক্ষা: নিজের ভুল স্বীকার করার সাহস এবং সততাই মানুষকে প্রকৃত ভয় থেকে মুক্তি দেয়।